মানুষের প্রশ্ন যে আমার সংসার ভেঙে গেছে, আমি সংসার ছেড়ে এই নতুন ফ্ল্যাটে চলে এসেছি, তারপরেও কেন আমি শাঁখা সিঁদুর পরছি, কেন আমি স্বামীর দেওয়া সিঁদুর পরছি, কেন আমার স্বামীর দেওয়া শাঁখা রয়েছে হাতে? তো এই প্রশ্নের উত্তর ছোট্ট করে আমি দিতে এলাম। ভিডিওটা আমি বেশি বড় করতে পারবো না, মাইন্ড প্রচণ্ড ডিস্টার্ব আছে, সংসার ভেঙে গেছে, সবাই সবটাই এদিকে ওদিকে কন্ট্রোভার্সি করছে আমাকে নিয়ে, আমার একদম ভালো লাগে, আমার একদম ভালো লাগে। আমি ঠাকুরনগরের বাড়ি ছেড়ে এসেও আমার শান্তি নেই বন্ধুরা, আমার শান্তি নেই। আমি একটু বিরিয়ানি খাচ্ছি তাতেও মানুষের জ্বালা, আমি একটু ভালো মন্দ খাচ্ছি তাতেও মানুষের জ্বালা। আমি কোন দিকে যাবো বলো তো বন্ধুরা? আমি কিচ্ছু তোমাদের সাথে আর শেয়ার করবো না। আমার শাঁখা সিঁদুর নিয়ে মানুষের জ্বালা উঠছে। এতদিন আমি সমস্যা ছিলাম, এখন আমার শাঁখা সিঁদুর এদের কাছে সমস্যা হয়ে দাঁড়িয়েছে। তার আগে বলি, হাই ফ্রেন্ডস, Soma world তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছে আবার একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে। কথাটা হলো এই যে আমার শাঁখা সিঁদুর নিয়ে মানুষের এত সমস্যা হচ্ছে কেন আমি বুঝতে পারছি না। ফার্স্ট কথা, আমার শাঁখা সিঁদুর আমি মুছবো কি মুছবো না সেটা আমার ব্যক্তিগত ব্যাপার। আর আমার স্বামীর সাথে সংসার ভেঙেছে, মানে আমার স্বামীর সাথে অশান্তি হয়েছে, আমার শাঁখা সিঁদুর নিয়ে তো কোনো সমস্যা হয়নি। তাহলে এই শাঁখা সিঁদুর নিয়ে তোমাদের এত মাথা ব্যথা কিসের? আমি এটা বলতে চাইছি। হুম, কিছু বলছি না বলে যা খুশি করছে। হ্যাঁ হ্যাঁ জানি, আর যখন স্বামীর সাথে সংসার করবোই না তখন ডিভোর্স দিয়ে শাঁখা সিঁদুর মুছে দেওয়া উচিত। সিঁদুর পরে এত নাটক কিসের? স্বামী যখন নেই, স্বামীর সঙ্গে যখন থাকছি না তখন সিঁদুর আর শাঁখা পরেই বা ঢং করছি কেন? এটা বলাটা একদমই তোমাদের ঠিক, কিন্তু এতটাও বলা তোমাদের উচিত নয়। এই শাঁখা সিঁদুর নিয়ে পড়ে গেছো, আমার বিরিয়ানি খাওয়া নিয়ে, আমার নাইটি পরা নিয়ে, আমার তোষক কেনা নিয়ে, আমার ফ্ল্যাট নিয়ে, আমার খাট কেনা নিয়ে, সবই তোমাদের প্রবলেম হচ্ছে কেন ভাই? কোন পাকা ধানে মই দিয়েছি আমি? কোন কোন পাকা ধানে মই দিয়েছি তোমাদের? হ্যাঁ, আমার শাঁখা সিঁদুর নিয়ে একদম নয়, একদম আমার শাঁখা সিঁদুরের দিকে যে হাত বাড়াবি সেই হাত কিন্তু আমি ভেঙে রেখে দেবো। এই শাঁখা সিঁদুর আমার বরের সাথে যদি ডিভোর্স হয়ে যায় আমি এই শাঁখা সিঁদুর মুছবো না, একদম না। এই শাঁখা সিঁদুর হলো পবিত্র মেয়েদের, তাই একদম আমার শাঁখা সিঁদুরের দিকে কেউ হাত বাড়াবি না। আমি বলে দিলাম, আমি ঠাকুরনগরের কাউকে ছেড়ে আসিনি, আর তোদেরকেও ছাড়বো নি বলে দিচ্ছি। আমি এই ফ্ল্যাটে রয়েছি, আমি আমার খাচ্ছি, আমি আমার বুঝছি, তাই আমার পেছনে নাক গলাতে আসবি না বলে দিলাম। আমার এই শাঁখা সিঁদুর নিয়ে একদম একদম না, ঠিক আছে? হাত কিন্তু ভেঙে দেবো আমি বলে দিলাম। সত্যি কথা বলতে বন্ধুরা, এদের সবই জ্বালা। একটু বিরিয়ানি খাচ্ছি, লেগ পিস খাচ্ছি, তাতেও জ্বালা। একটা তোষক কিনে এনেছি তাও দেখাচ্ছি, তাতেই জ্বালা। আমি দেখাতে চাই, যদি আমি নাও দেখাই তাহলে আমি দেখাবোটা কি আমার ভিডিওর মধ্যে, আমার ব্লগের মধ্যে আমি কি দেখাবো? আমাকে তো দেখাতে হবে কিছু একটা, তাহলে কি আমি দেখাবো তোমরা বলো? আমি তো ভাবছি স্টিলের খাটটা হবে না, স্টিলের খাটটা ভালো না, এটা সরিয়ে একটা ডিমান্ড নেবো, বক্স খাট, ওই কাঠের নেবো। দাঁড়া না, একটা আলমারিও নেবো ভাবছি। দাঁড়া দাঁড়া, তোরা আরও জ্বলবি, আরও জ্বলবি, ঠিক আছে? তোরা জ্বলিয়ে মর, তা ঠিক আছে, তোরা জ্বলিয়ে মর, যা খুশি করবি কর, আমার শাঁখা সিঁদুরের দিকে হাত বাড়াবি না, খবরদার নয়, ঠিক আছে? খবরদার নয়, এইটুকু আমি বলে দিলাম। কত মোটা মোটা আমার শাঁখা বলা বলে, আবার সেটার দিকে নজর দিচ্ছে সবার। আমি কিছুই দেখাতে পারবো না। একজন এসে আমাকে বলছে তুমি কিছু দেখিও না তাহলে লোকের জ্বলন হবে না। তাহলে আমি কি দেখাবো এখানে? আমি কি দেখাবো ব্লগের মধ্যে? আমি কি দেখাবো তোমরাই বলো, কি দেখাবো? খাওয়া দেখালেও তো মানুষের জ্বলন ধরবে, আমি বিরিয়ানি খেলে জ্বলন ধরবে, কাপড় কাচা দেখালে জ্বলন ধরবে, ঘর মুছছি তাতেও মানুষের জ্বালা, আমি পোষ্যটাকে দেখাচ্ছি তাতেও মানুষের জ্বালা, আমি তোষক কিনছি তাতেও মানুষের জ্বালা, আমি শাঁখা সিঁদুরটা পরে আছি তাতেও মানুষের জ্বালা, আমি যাবোটাকে আমি কি দেখাবো, আমি আমার ভিডিওর মধ্যে কি দেখাবো? সংসার ভেঙে চলে এসেছি তাতেও মানুষের জ্বালা, আমার স্বামী আমার পাশে নাই, আমি সিঁদুর কেন পরছি, শাঁখা কেন পরছি, বেশ করছি বেশ করছি পড়ছি। আর কিছু বলবি? আর কিছু বলবি? খবরদার বলছি। হুম, কিছু কিছু মানুষ অ্যাক্টিং করছে, আমাকে দেখে মনে হচ্ছে আমি অ্যাক্টিং করছি, মনে হচ্ছে? এই কথাটা বলতে বাধ্য হচ্ছি, সংসার ভাঙার পরেও মন মেজাজ ঠিক নেই, তার মধ্যেও এই কথাগুলো বলতে আমি বাধ্য হচ্ছি। তো যাই হোক বন্ধুরা, তো যাই হোক বন্ধুরা, আমি আমার ব্লগে যা করব, আমি যদি মাটন বিরিয়ানি খাই সেটাও দেখাবো, চিকেন বিরিয়ানি খেলে সেটাও দেখাবো, আমি যা করবো তাই দেখাবো, বুঝেছো? তাতে মানুষের যদি দেখতে পছন্দ হয় তাহলে দেখবে, নাহলে দেখো না, পুরো স্কিপ করে যাবে। আমার সংসার ভেঙেছে, আমি বুঝে নেবো, আমি সংসার ছেড়ে ফ্ল্যাট এসেছি, ফ্ল্যাটের ভাড়া আমি দিচ্ছি, খাওয়া দাওয়া আমার খরচা, তোমরা দিচ্ছ না, পোষ্য টাকাও আমি দেখা দেখছি। দেখছো তোমাদের, তোমরা আমাকে গাল দিচ্ছ মনে হয়, তাই কাশি হচ্ছে, গলা লেগে যাচ্ছে। তো যাই হোক বন্ধুরা, এই শাঁখা সিঁদুর আমার ডিভোর্স হয়ে গেলেও আমি মুছবো না, যা যা পারিস তোরা করে নে। শাঁখা সিঁদুর নিয়ে পড়েছিলিস, এবার এটাও বলে দিলাম, ঠিক আছে? যেমন ঘোড়ামুখী দেখছিস তো, তোরা বলছিস ঘোড়ামুখী, এই যে ঘোড়ামুখী তো নাটক করছে, ঘোড়ামুখীর কোনো গায়ে লাগবে না, আমার আমার গায়ে লাগছে, আমি তো নাটক করছি না, আমার এটা রিয়েল, বুঝেছিস? এটা বোঝার চেষ্টা কর। অনেকে আবার বলছে নাটক, তাহলে আমারটা যদি নাটক হয় তাহলে ঘোড়ামুখীটা কি হচ্ছে? ঘোড়ামুখীটা রিয়েল, তাহলে ওরটা ওখানে যে বলে নাটক করছো, রিয়েল আর নাটক বুঝতে পারো না, এই জন্যই তো মানুষের সমস্যা হচ্ছে। সত্যিকারের মানুষ বিপদে পড়লে এই যে নাটক করে মানুষ বিপদ দেখায়, এই সত্যিকারের বিপদে যারা পড়ে সেসব মানুষের হেল্প হয় না এই নাটকের কারণে, এই নাটকের কারণে। চলো ভিডিওটা এখানেই থাক, বেশি বড় করবো না বলেছিলাম না, আসবে এরপরে অনেকগুলো ভিডিও। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, তখন সঙ্গে দেখো। Love you all.